নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি একটা একটু আলাদা ধরনের রেসিপি, যেটা অনেকেই জানেন। আর আমি কেমন করে বানিয়েছি দেখতে থাকুন। তো দেখলে ভালো অবশ্যই লাগবে। আর বানিয়ে ফেলুন এই রেসিপিটা। দেখতেই পাচ্ছেন, ধনে পাতা সামান্য দিলাম, না দিলেও চলে। তো রেসিপিটা পছন্দ হলে অবশ্যই যে প্রথম দেখছেন সাবস্ক্রাইব আর লাইক, সবাইকে শেয়ার করে দিন। তো চলুন এই রেসিপিটা যারা জানেননি তাদের জন্য। মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে দিলাম আর একটুক্ষণ রেখে দেব। হয়ে গেছে মাখানো। দিচ্ছি সর্ষের তেল। মাছটা এখন আমি ভেজে নেব। এখানে আছে সাত পিস মাছ। পুরোটা দিয়ে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেল। এখন আমি মশলাটা করে নিই। সাত পিস মাছ আছে, সর্ষে, তিনবার নিলাম, একটু পোস্ত, পুরো ভরে চামচটাই নিয়ে নিই, আধা আধা সর্ষে নিয়েছি। তো এটা পিষে নেব। আদা পিষা হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, দিচ্ছি আমচুর পাউডার, এক চামচ আমচুর পাউডার দিলাম। আর এটার মধ্যে দিচ্ছি জল, ভালো করে পিসার জন্যে। সামান্য হলুদ, সামান্য নুন। মাছটা তুলে নেব।
মাছটা আমি তুলে নিয়েছি। এটার মধ্যে এখন একটু বড়ি ভেজে নেব। বেশিরভাগ এইসব রান্না বাঙালিদের চলে, আর এটা অনেকই পুরানো। যদি কারো ভালো লাগে অবশ্যই বানিয়ে খান। এই রান্নাটা প্রায় অনেকেই জানেন। তো আমি এখন এটা শেয়ার করছি। ঠান্ডার দিনে বা গরমকালে সব সময়ের জন্য এটা ভালো লাগে। তো বড়িটা ভাজা হয়ে গেল, বড়িটা তুলে নিচ্ছি। বড়িটা তুলে নিয়েছি। এই তেলটার মধ্যে আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সামান্য পাঁচফোড়ন। তারপর যেটা বেটে রেখেছি মশলাটা, ওই মশলাটা দিচ্ছি। গন্ধটাও দারুণ উঠেছে, পাঁচফোড়নের গন্ধ। তো বাঙালিরা যারা, তারা অবশ্যই পছন্দ করবেন বা ভালো লাগবে। যেটা গোটা আমচুর বলে ওটা দেয়, থেতো করে একটু ভিজিয়ে রাখতে হয়। আমি আমচুর পাউডার দিয়েছি, পারলে আমচুর দিতে পারেন, গোটা যেটা শুকনো আমচুর। একটু জল দিয়ে ধুয়ে এটা আমি দিলাম। আর একটু জল দেবো, আর একটু জল দিচ্ছি। আর আমচুর পাউডারের মধ্যে নুন আছে, আমি সামান্য নুন দিয়েছি। তো এখানে আর বেশি কিছু তো সবজিও দিয়ে হচ্ছে না, যে যার নুনটা স্বাদ মতোই দেবে। একটু ফুট এসে গেছে, মশলা আর জলটাই ফুটছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছ, সম্পূর্ণ মাছ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর মাছগুলোকে একটু উল্টে দেব। মাছটা দু মিনিট ফোটার পর তারপরে বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি তো দিয়ে দিতে হবে। আর এরপর উপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দিলাম সামান্য। অনেকেই সর্ষে তেলটা দেয়, যেটা আঁশটা গন্ধ বলে টকের মধ্যে থাকে না, আর সর্ষের তেলটা দিলে গন্ধটা ভালো হয়। আর বড়ি দিয়ে আমচুর দিয়ে যেমন টক হয়, তো পাতলা ঝোল অনেকেই খায়। আমি এটা একটু মোটা বানিয়েছি, আর শুধু মানে খালি সর্ষে না দিয়ে তার উপরে একটু পোস্ত দিলেই ভালো হয়। তো রেডি হয়ে গেল এই রান্নাটা। এরপর আমি দিচ্ছি, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, তার থেকে সামান্য একটু। তো গন্ধরাজ লেবুর গন্ধটা খুব দারুণ হয়, সামান্য একটু দিয়ে দিলাম গন্ধটা ভালো হওয়ার জন্যে। তো রেডি হয়ে গেল একটা বাঙালি রান্না। সর্ষে মাছ যেমন হয়, তো এটা একটু বড়ি দিয়ে আলাদা ধরনের আমচুর দিয়ে, আর তার সঙ্গে একটু গন্ধ হওয়ার জন্য গন্ধরাজ লেবু। তো এটা ভাত রুটিতেও খাওয়া যায়, দারুণ একটা রান্না বাঙালির। তো যার পছন্দ হবে অবশ্যই শেয়ার করুন সবাইকে, আর বানিয়ে ফেলুন এমন একটা মাছের রেসিপি। তো আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari, আর আমি আজকে মাছের আমচুর দিয়ে টক বানালাম, তো টকই বলে। তো আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।